শহীদ মীর কাশেম আলী তিনি 1977 সালে 6 ফেব্রুয়ারি ইসলামী Chatra Shibir প্রতিষ্ঠা করেন। দেখেন, একজন মানুষ চাইলে কত কাজ করতে পারে। তিনি ইসলামী ছাত্র শিবিরের মতো এত বড় একটা সংগঠন প্রতিষ্ঠা করেছেন। সংগঠন প্রতিষ্ঠা করে সারা বাংলাদেশ ব্যাপী এই সংগঠনকে ছড়িয়ে দিয়েছেন এবং এই সংগঠন গত প্রতিষ্ঠার পর থেকে এদেশের সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করার জন্য কাজ করে আসছে। দেশের সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে সবসময় ইসলামী ছাত্র শিবিরের প্রতিটি কর্মী কথা বলে আসছে এবং আগামীর বাংলাদেশের নেতৃত্ব তৈরির জন্য কাজ করে আসছে, আগামীর প্রজন্ম তৈরি করার জন্য কাজ করে আসছে। এই শহীদ মীর কাশেম আলী ইসলামী ছাত্র শিবিরের দায়িত্ব শেষ করার পরে তিনি এই সমাজে এমন এমন কাজ করছে যেটা পুরো সমাজকে আলোড়িত করেছে। তিনি আজকের যে ইসলামী ব্যাংক আপনারা দেখতে পান, এই ইসলামী ব্যাংকের অন্যতম তিনি ফাউন্ডার ছিল। ওনার হাত ধরে এই যে ব্যাংকিং ব্যবস্থার যে একটা বিপ্লব হওয়া, সেটা শহীদ মীর কাশেম আলীর হাত ধরে হয়েছিল। বাংলাদেশে যে অসংখ্য প্রাইভেট প্রতিষ্ঠান দেখতে পান, এই প্রাইভেট প্রতিষ্ঠানগুলো যে এক্সপ্লোর করা, সেগুলো মীর কাশেম আলী ভাইয়ের হাত ধরে তৈরি হয়েছে। আজকে যে বাংলাদেশে যে ট্যুরিজম সেক্টর যে এক্সপ্লোর হওয়া, আজকে যে আপনারা অনেকে সেন্ট মার্টিনে গিয়েছেন, এই যে কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে যাওয়ার এই যে শিপগুলো, এগুলো সব ওনার আইডিয়া। ওনারাই প্রথম এই শিপগুলো নিয়ে আসা এবং এই ট্যুরিজম সেক্টরটাকে আরও এক্সপ্লোর করা, সেটা ওনাদের হাত ধরে তৈরি হয়েছে। আজকে যে ইবনে সিনা হাসপাতাল দেখতে পান এবং অসংখ্য এরকম প্রাইভেট হাসপাতাল, সেগুলো ওনাদের হাত ধরে তৈরি হয়েছে। আজকে যে আপনার অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, এই প্রতিষ্ঠানগুলো ওনাদের হাত ধরে তৈরি হয়েছে। এবং সারা বিশ্বের যত ধরনের বড় বড় থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠানগুলো আছে এবং বাংলাদেশে যে বড় বড় থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলো শহীদ মীর কাশেম আলী ভাইদের হাত ধরে তৈরি হয়েছে। এবং একই সাথে আপনি যদি পার্বত্য এলাকায় যান, সেটা খাগড়াছড়িতে যান, রাঙ্গামাটিতে যান, বান্দরবনে যান, ওই এলাকার দুর্গম এলাকার যারা উপজাতি আছে, চাকমা, মারমা, ত্রিপুরা, রাখাইন, ওই মানুষদের জন্য ওনারা কাজ করে গেছে। ওখানে হাসপাতাল করেছে, স্কুল করেছে, ওখানকার মানুষের কর্মসংস্থানের জন্য অসংখ্য ছোট ছোট প্রজেক্ট হাতে নিয়েছে। তো দেখেন, একজন মানুষ চাইলে কত কাজ করতে পারে। তারা একজন মানুষ ছিল না, তারা এক একজন ব্যক্তি, এক একটা প্রতিষ্ঠান হয়ে গিয়েছিল। এবং সারা জীবন দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার জন্য ওনারা কাজ করে গিয়েছে। এবং বিগত ফ্যাসিস্ট খুনি হাসিনা ওনাদেরকে যখন দেখছে তারা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার প্রশ্নে আপোষহীন এবং আগামীর প্রজন্ম তৈরি করার জন্য তারা সবসময় কাজ করে যাচ্ছে, সুতরাং তাদেরকে হত্যা করতে হবে। তাদের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা, মিথ্যা অভিযোগ নিয়ে এসে শহীদ মীর কাশেম আলীকে অন্যায়ভাবে শহীদ করা হয়, ফাঁসি দেওয়া হয়। কিন্তু আজকে পুরো প্রজন্ম তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছে।